নমস্কার বন্ধুরা, আজকে আমি ভিন্নভাবে এক কুমড়ো ভাজি রেসিপি দেখাবো। দেখুন, এর জন্য আমি কুমড়ো পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর এদিকে বেসন নিয়ে নিয়েছি একটি বাটিতে। বেসনের ভিতর পরিমাণ মতো লবণ, হলুদ এবং শুকনো লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা তরল ডো বানিয়ে নেব। কুমড়োটা যদি এইভাবে ভাজি করেন গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগে। শুধু শুধু খেতেও এই কুমড়ো ভাজিটা খেয়ে খুব মজা লাগে। বাচ্চাদের যদি এইভাবে ভাজি করে দেন, যে বাচ্চা কুমড়ো খেতে চায় না সেও খাবে। খেতে না ভীষণই মজা লাগে, পুরো বেগুনির মতো লাগে। বেগুনির চপ যেরকম হয় ঠিক সেরকম কোয়ালিটির, কিন্তু এই কুমড়োর চপটি খেতে বেশি মজা। দেখুন, আমি ভালো করে মিক্স করে রেখে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। ঢেকে আবারও চলে এসেছি। এখন আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি ডোটা। অনেক পাতলাও হবে না, আবার অনেক ঘনও হবে না, মাঝারি আকারে রাখতে হবে ডোটা। আমি একে একে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে উঠিয়ে নেব। প্রথমে আমার তেলটা ভালো গরম হয়ে পারছিল না, এই জন্য একটু লেগে গিয়েছিল। এবার আপনাদের দেখাচ্ছি ভালো করে। দেখুন, ডোয়ের ভিতর আমি কুমড়োটা নিয়ে এভাবে ছেড়ে দেব। এইভাবে ভাজি করে খাবেন, খেতে ভীষণই মজা লাগে। এইভাবে ভেজে আমি সবগুলো উঠিয়ে নেব। বন্ধুরা, বাড়িতে এইভাবে কুমড়ো ভাজিটা ট্রাই করে দেখতে পারেন, সবাই খুব পছন্দ করবে। এইভাবে খেতে না ভীষণই মজা লাগে। যারা কুমড়ো খেতে পছন্দ করে না, এইভাবে একবার ভেজে দেবেন, তারাও খাবে। দেখুন কতটা ফুলছে, কত সুন্দর হয়েছে। এইভাবে করে আমি বাকি কুমড়োগুলো ভেজে উঠিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে যখনই আমি নতুন ভিডিও দেবো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। ধন্যবাদ সবাইকে।